আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী ফেল করছে, এই ফেল করার কারণে কিন্তু তারা বোর্ড চ্যালেঞ্জ করছে। তো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কয়টার সময় প্রকাশিত হবে এবং কিভাবে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখবে, অর্থাৎ তোমাদের কিন্তু এবার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা অন্যভাবে প্রকাশ করা হয়। তোমরা ইতিমধ্যে হয়তো জানো যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা তোমরা যে যে বোর্ড থেকে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছো সেই বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের লিস্টটা বা পিডিএফটা কিন্তু আপলোড করে দেওয়া হয়। সেটা তোমরা কিভাবে দেখবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। আর যেহেতু সামনে তোমাদের অনার্স ভর্তির কার্যক্রমটা শুরু হবে, সেক্ষেত্রে অনার্সে ভর্তি হওয়ার জন্য তোমাদের এসএসসি এবং এইচএসসি মিলে কত জিপিএ পয়েন্ট লাগবে এই বিষয়ে কিন্তু আমরা ভিডিও আপলোড করে দিয়েছি। উপরে তোমরা একটা থাম্বনেল দেখতে পাচ্ছ, চাইলে তোমরা এই ভিডিওটি দেখে নিতে পারো বা এই ভিডিও ডিসক্রিপশনে এই ভিডিওর লিঙ্কটা দেওয়া রয়েছে, চাইলে তোমরা সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারবে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যারা বোর্ড সায়েন্স করছো, বোর্ড সায়েন্স করার কারণে তোমাদের কিন্তু অনেক শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হবে, যেটা আমরা জানতে পেরেছি। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের বোর্ড সায়েন্সের রেজাল্টটা তোমরা কিভাবে দেখবে সম্পূর্ণ ডিটেলস আমি স্ক্রিনে গিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমাদের বোর্ড সায়েন্সের রেজাল্টটা তোমরা কীভাবে দেখতে পারবো, অর্থাৎ বোর্ড সায়েন্সের রেজাল্টটা কিন্তু দুইটি পদ্ধতিতে দেখা যায়। তো সরাসরি আমি তোমাদের দেখাবো যে কীভাবে তোমাদের বোর্ড সায়েন্সের রেজাল্টটা দেখতে পারবে। তো শিক্ষা বোর্ড থেকে যে দুইটা বিষয় উল্লেখ করছে, এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে দেখো শিক্ষা বোর্ড কর্তৃপক্ষ জানিয়েছে যে দুই পদ্ধতিতে এইচএসসি ও সমান পরীক্ষার পুনর্নিরীক্ষণের ফলাফল জানা যাবে। একটি হলো এস এম এস এর মাধ্যমে, এছাড়া নিজ নিজ শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে ঢুকে পরীক্ষাতে ফল দেখতে হবে। তো এখন আমি তোমাদের দেখাবো যে কিভাবে তোমাদের বোর্ড সায়েন্সের রেজাল্টটা দেখবে বা পিডিএফটা কোথা থেকে ডাউনলোড করবে এবং কোথায় পাবে, সেটা আমি ডিটেলসে তোমাদের দেখাচ্ছি। তো আমি যদি এখান থেকে একটু ব্যাক করি, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি কিন্তু বর্তমানে ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো ঢাকা শিক্ষা বোর্ড থেকে যখন তোমাদের বোর্ড সায়েন্সের রেজাল্টটা প্রকাশিত করবে বা বোর্ড সায়েন্সের রেজাল্টের পিডিএফটা প্রকাশিত করবে, এই যে উপরে তোমরা দেখতে পাচ্ছ একটা হেডলাইন যাচ্ছে, এখানে কিন্তু তোমরা একটা পিডিএফ দেখতে পারবে। অর্থাৎ এখানে কিন্তু একটা পিডিএফ যাবে, এইচএসসি তোমরা যত সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো সেই সালটা থাকবে, সেই সাল অনুযায়ী এখানে একটা পিডিএফ যাবে, সেখান থেকে চাইলে তোমরা ডাউনলোড করে নিতে পারো। অথবা এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এইচএসসি কর্নার, এখানে যদি তোমরা একটা ক্লিক করো, ক্লিক করার পর এখানে কিন্তু তোমাদের ওই পিডিএফটা পাবা। অর্থাৎ এখানে কিন্তু শিক্ষা বোর্ড থেকে পিডিএফটা দিবে, তোমরা এখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নিয়ে দেখে নিতে পারো। আবার তোমরা যারা অন্যান্য বোর্ডে রয়েছো, আমি আরও কয়েকটা বোর্ডের দেখাই। তো এটা হচ্ছে ঢাকা বোর্ডের। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এটা হচ্ছে দিনাজপুর শিক্ষা বোর্ড। তো দিনাজপুর শিক্ষা বোর্ডে এই যে নোটিশ বোর্ড দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তারা পিডিএফটা দিয়ে দিবে। অর্থাৎ এখানে যদি পিডিএফটা না পাও সেক্ষেত্রে নিচে আসার পর এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো পরীক্ষা সংক্রান্ত, এখানে দেখতে পাচ্ছ এইচএসসি পরীক্ষা, এখানে যদি তোমরা একটা ক্লিক করো সেক্ষেত্রে এইচএসসি পরীক্ষা তাদের যে সাইটটা রয়েছে সেখানে নিয়ে যাবে। এখানে তোমরা দেখতে পারবে যে তোমাদের বোর্ড সায়েন্সের রেজাল্টের পিডিএফটা তারা কিন্তু এখানে আপলোড করে দিবে। এখান থেকে খুব সহজে তোমাদের বোর্ড সায়েন্সের রেজাল্টের পিডিএফটা ডাউনলোড করে নিয়ে তোমরা কিন্তু দেখে নিতে পারবে। তো এভাবে প্রত্যেকটা শিক্ষা বোর্ডের কিন্তু রয়েছে। তো আরেকটি বোর্ড দেখাই আমি, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কুমিল্লা শিক্ষা বোর্ড। এটা হচ্ছে কুমিল্লা শিক্ষা বোর্ডের রেজাল্টটা তোমরা কোথায় দেখবে, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো নোটিশ বোর্ড, এখানে কিন্তু দেখতে পারো, অথবা এই যে আপডেট যাচ্ছে এই আপডেট এখানেও দেখতে পারো, অথবা এই যে দেখো এইচএসসি কর্নার এখানে যে তোমরা একটা ক্লিক করো, সেক্ষেত্রে এই যে এখানে কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা তোমরা দেখে নিতে পারবে। অর্থাৎ এখানে এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের পিডিএফটা কিন্তু তারা এখানে দিয়ে দিবে, এখান থেকে ডাউনলোড করে নিয়ে তোমরা দেখে নিতে পারবে। তো এভাবে কিন্তু প্রত্যেকটা বোর্ডের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে তারা পিডিএফটা আপলোড করে দেবে, সে পিডিএফটা তোমাদের ডাউনলোড করে নিয়ে তোমাদের রেজাল্টটা কীভাবে দেখতে হয় এই বিষয়ে আমরা একটা ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে তোমরা সেই ভিডিওটি দেখে নিতে পারো। তো এভাবে কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টগুলো দেখতে হয়। তো প্রতিনিয়ত আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।